তো গরুটা যে দেখালাম ভাই, একবারে মন থেকে বলবেন মাথায় টুপি আছে। আমি বলছি গরু বিগ সাইজের। গরু কি বিগ সাইজের?
না, গরু বিগ সাইজের, ঠিক আছে, বড় গরু।
ছোট গরু না বড় গরু? দুধ দাম যে বললো কাউন্সিলর ভাই এক দাম দুই লাখ দশ, দাম ঠিক আছে গরু অনুযায়ী কি মনে হয়?
না, গরু অনুযায়ী গরু অনুযায়ী ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেশি হয়েছে নাকি?
না
বেশি হলে আজকে আপনার কথাই কমায় দিবে কাউন্সিলর, জান আমার কথাও না। বেশি হয়েছে
না, মোটামুটি ঠিক আছে।
তাহলে এর চেয়ে আর কাস্টমারকে কি প্রমাণ দেবো?
তিনশোর গরু।
কথাবার্তা ঠিক আছে, আপনি কিন্তু প্রথম থেকে আমাদের প্রতিবেদন দেখতেছেন।
আমি দেখতেছি দেখছি দেখছি তারপরে আসছি, দেখে দেখেছি তিন দিন
মাশাআল্লাহ সুন্নতি দাঁড়িয়ে আছে, মাথায় সুন্নতি টুপি আছে, মিথ্যা কথা বলার
বাইরে আবার ভক্ত লোক
এসে দেখেছি।
দরকার নাই। ঠিক আছে, গরু যেভাবে দেখাচ্ছি ঠিক আছে, প্রতিবেদনে ভুলভাল বলতেছি, সঠিক বলতেছি তো?
না ঠিক আছে, না না সঠিক বলতেছি ইনশাল্লাহ।
বড়কে তো বড়ই বলতেছি, ছোটকে ছোট বলতেছি।
বড় তো বড়ই, ছোটো তো ছোটোই।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা প্রবাসী ভাইকে আমি চিনি, আমার সাথে কথা হয়েছে গতকালকেও। তো ভাইয়ের তো একটু সমস্যা ছিল গরু কেনা নিয়ে, কি সমস্যা ছিল একটু বলেন তো?
হ্যাঁ, কোন সমস্যা ছিল, দুধ একটু কম হয়েছিল, তো এটা আজকে নিয়ে এসে আবার রিটার্ন করে চেঞ্জ করে দিয়েছে আমারে।
আচ্ছা কবে নিছিলেন গরুটা?
নিয়েছিলাম পনেরো দিন আগে,
পনেরো দিন আগে
পনেরো দিন আগে গরু নিছিলেন, কথা কাজের বা দুধের মিল হয় নাই, ওই গরুটা এসে ফেরত দিলেন।
মিল হয় নাই। জি।
গরুটা নিয়ে আসছেন কবে?
আজকে সকালে।
বিকেলের মধ্যে গরু চেঞ্জ।
চেঞ্জ,
কোনো ঝামেলা করছে কাউন্সিলর?
না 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 না, ঝামেলা করে নাই।
না না
যেটা পছন্দ করছে ওটাই আমি দিয়ে দিছি।
দাম কি বেশি নিছে কায়দা করে? সত্যি বলবেন।
না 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 না, আমার দশ হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিচ্ছে, কম নিচ্ছে।
দশ হাজার টাকা কমায় দিছে।
হ্যাঁ, কমাই।
যেদিন গরু বাচ্চা দেয় ওই দিনই তাকে আমি গরুটা দিছি।
হুম
গরু হয়তো যে যে কথা বলছি দুধে মেলে নেই, আমি বলছি আপনি গরু গরু নিয়ে আসেন।
আচ্ছা, তো মোটামুটি কাউন্সিলর ভাই সম্পর্কে দুইটা লাইন বলবেন, কাকার মুখ থেকে শুনবো। কাকা বলেন।
না, কাউন্সিলর সাহেবের কথায় কাজে সঠিক মিল আছে, মিল আছে।
মিল আছে, কাস্টমাররা দূরের থেকে আসতে পারবে তো নাকি?
হ্যাঁ, আসতে পারবে, আসতে পারবে।
তো কাউন্সিলর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শনিবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে কাউন্সিলর ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ভিডিও দেখে না কিনে সরাসরি ফার্মে এসে দুধটা নিজের মতো যাচাই করে প্রেগনেন্ট গরুগুলোর বাটগুলো দেখে শুনে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, চলতেছে মোটামুটি ভালোই,
ব্যবসা কেমন? গত সপ্তাহের প্রোগ্রামের গরু শেষ, এখন কি সবই নতুন?
সব শেষ, আবার নতুন সব।
আচ্ছা, কাস্টমারও তো আজকে দেখতেছি খামারে বেশ কিছু কাস্টমার আছে।
আমার খামারে অল টাইম কাস্টমার থাকে।
গত সপ্তাহ চেয়ে ভালো ছিল, গত সপ্তাহে কিন্তু কাস্টমার ছিল না।
হ্যাঁ, ওটা ওই তালে পড়ে যায় বুঝছেন, রূপকে ঢুকে যায়।
আচ্ছা, এখন কিন্তু মোটামুটি অনেকগুলো কাস্টমার আছে। তো গরু বিক্রি করছেন কয়টা?
চিনা বাবার ভাই পইতে লাগে না ভাই, পইতে লাগে না।
হতে লাগবে না। বাজার কেমন দেখলেন?
বাজার আছে মোটামুটি, খারাপ না ভালো না, মিডিয়াম, এটাই সঠিক তথ্য।
মিডিয়াম, এটাই সঠিক তথ্য। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া,
জিসান ডেয়ারি ফার্মের মালিক এবং এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর,
সাবেক কাউন্সিলর। সাবেক হয়ে গেছি ভাই,
সাবেক হয়ে গেছেন। আচ্ছা, কতগুলো মাল আছে ভাইয়ের কাছে এখন?
এখন পনেরোটা আছে।
মোট পনেরোটা। প্রোগ্রামে দেখাবো কতগুলো?
দেখান আপনি মুটি দেখান না, দশটা দেখান, সমস্যা নেই,
আচ্ছা, দশটা পনেরোটা, যা যতক্ষণ চলে আর কি ক্যামেরা এতক্ষণ দেখাবো।
দেখান।
সর্বনিম্ন কত রেটের গরু আছে?
সর্বনিম্ন আজকে আছে পঁচিশ,
এক লাখ পঁচিশ, বাচ্চা সহ।
বাচ্চা সহ।
দুধ আছে কেমন?
দুধ আছে দশ বারো,
দশ থেকে বারো। উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার আড়াই লক্ষ টাকা
দুই লক্ষ পঞ্চাশ। দরদামের সুযোগ নাই, ডিসকাউন্ট তো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আছে, ডিসকাউন্ট আছে।
তো কাউন্সিলর ভাই, একটা প্রশ্ন, সেটা হলো কিভাবে গরু কিনলে কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হবে না আপনার মনে হয়, আপনার অভিজ্ঞতা থেকে?
কাস্টমাররা শোনেন, কাস্টমাররা বর্তমানে বর্তমানে কাস্টমাররা অনেক প্রতারণার হাতে পড়তেছে।
অনেক রকমের মানুষের মন্তব্য। হুম,
আমি তো অনেক দিন কথা বলি না। সবচেয়ে গাই গরু আসে দেখে নয় ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। আচ্ছা, আর আপনার এখানে সুযোগ সুবিধা কি কি আসলে?
আমাদের এখানে অনেক খামারি আছে, অনেক ইউটিউবার আছে, কথার সাথে কোনো কাজের মিল নেই।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি এখানে আসলে যে আগে যেরকম সুযোগ ছিল যে আপনার এখানে থাকবে, অন্য জায়গায় গরু কিনবে,
রাত্রি আমার এখানে থাকছে গরু কিনতে যাওয়া হচ্ছে গনিরনে, এক পাটি রাত্রি আমার থাকছে গরু কিনতে বলিওনে, তাতে আমার কি সমস্যা আছে?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা, আমার জায়গা বাসা আছে, মানুষ থাকে আসে,
আচ্ছা, এর জন্য কোনো ভাড়া নাই, কোনো কিছু নাই।
কোনো ভাড়া নাই, কোনো কিছু নাই।
আচ্ছা, আপনারা আসবেন, নিজের মতো থাকবেন, যাক যেখান থেকে পছন্দ হয় গরু কিনবেন। তবে গরু কিনতে হলে অবশ্যই আসতে হবে।
আমার বাসায় থাকে, আমি বলবো না আমার গরু ভাই কালকে আসছে, আমার অ্যাকাউন্টে কিন্তু এক লক্ষ টাকা লাগা দিয়ে আসছে,
হুম, আগেই লাগাই দিচ্ছেন কাকা?
আগেই লাগা দিছে,
টাকা লাগাই দেওয়ার কারণ
বিশ্বাস আছে আমার প্রতি তার,
বিশ্বাস আছে।
শুধু বিশ্বাসের উপর এক লাখ টাকা দিচ্ছেন। আচ্ছা, দিয়ে সরাসরি চলে আসছে।
চলে আসছে, দুটি গরু নিবি।
আচ্ছা, এবং এই পাশে আরো দুইটা ভাই আছে, একটু তাদের সাথে কথা বলি।
হ্যাঁ কথা বলেন আপনি।
সালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার নাম?
মোহাম্মদ মফিজউদ্দিন।
মফিজউদ্দিন। চাচার সাথে কে এটা?
আমার ভাই, ছোট ভাই,
ছোট ভাই। আচ্ছা, তো উনি তো আসলে ইয়াং, ওনাকে ভাই বলতে হবে, কিছু করার নাই।
উনি কিন্তু প্রবাসী,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, প্রবাসী ভাইকে আমি চিনি, আমার সাথে কথা হয়েছে গতকালকেও। তো ভাইয়ের তো একটু সমস্যা ছিল গরু কেনা নিয়ে, কি সমস্যা ছিল একটু বলেন তো?
হ্যাঁ, কোন সমস্যা ছিল, দুধ একটু কম হয়েছিল, তো এটা আজকে নিয়ে এসে আবার রিটার্ন করে চেঞ্জ করে দিয়েছে আমারে।
আচ্ছা, কবে নিছিলেন গরুটা?
নিয়েছিলাম পনেরো দিন আগে।
পনেরো দিন আগে
পনেরো দিন আগে গরু নিছিলেন, কথা কাজের বা দুধের মিল হয় নাই,
জি,
মিল হয় নাই।
ওই গরুটা এসে ফেরত দিলেন।
জি।
গরুটা নিয়ে আসছেন কবে?
আজকে সকালে।
বিকেলের মধ্যে গরু চেঞ্জ।
চেঞ্জ।
কোনো ঝামেলা করছে কাউন্সিলর?
না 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 না, ঝামেলা করে নাই।
না না
যেটা পছন্দ করছে ওইটাই আমি দিয়ে দিছি।
দাম কি বেশি নিছে কায়দা করে? সত্যি বলবেন।
না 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 না, আমার দশ হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিচ্ছে, কম নিচ্ছে।
দশ হাজার টাকা কমায় দিছে।
হ্যাঁ, কমাই।
যেদিন গরু বাচ্চা দেয় ওই দিনই তাকে আমি গরুটা দিছি।
হুম
গরু হয়তো যে যে কথা বলছি দুধে মেলে নেই, আমি বলছি আপনি গরু গরু নিয়ে আসেন।
আচ্ছা, তো মোটামুটি কাউন্সিলর ভাই সম্পর্কে দুইটা লাইন বলবেন, কাকার মুখ থেকে শুনবো। কাকা বলেন।
না, কাউন্সিলর সাহেবের কথায় কাজে সঠিক মিল আছে, মিল আছে।
মিল আছে, কাস্টমাররা দূরের থেকে আসতে পারবে তো নাকি?
হ্যাঁ, আসতে পারবে, আসতে পারবে।
তো কাউন্সিলর ভাই চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা কি জাতের গাভী? বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি হ্যাঁ, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হইছে?
ফিজিয়ান বাচ্চাই হয়েছে, কিন্তু বাচ্চাটা ছোট হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা হইছে, একটু ছোট হইছে,
জি, মানে বডির সাথে বাচ্চা ছোট হয়েছে, বাচ্চা ছোট।
মানে গাভীর তুলনায় বাচ্চা ছোট। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে ধরেন নয় দিন।
বাচ্চা সুস্থ তো?
সুস্থ সুস্থ, এই দেন খায়াল ওঠে আর কি।
সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, কত লিটার করে টানতেছেন গাভীকে?
মোটামুটি পঁচিশ কই আর যাই কই বাইশ গ্যারান্টি, বাইশ কেজি গ্যারান্টি।
আচ্ছা, বাইশ কেজি গ্যারান্টি। কালকে আসলে বোঝাই দেওয়া যাবে, আগামী কালকে আসলে বোঝাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কালকে এই বুঝে দেবো আপনার, কোনো সমস্যা নেই।
সকালে কত লিটার দিবেন বোঝাই?
সকালে চোদ্দ পনেরো, বিকেলে সাত আট।
আচ্ছা, চোদ্দ আর পনেরো, বিকেলে সাত আর আট, বাইশ তেইশ বা একুশ বাইশ গ্যারান্টি।
বাইশ গ্যারান্টি, কিসের একুশ গ্যারান্টি, বাইশ গ্যারান্টি।
আচ্ছা, একুশও না বাইশই গ্যারান্টি। আচ্ছা, এই যে দুধের ভ্যান ট্যান দেখাই, দাম কত এটা কাউন্সিলর ভাই?
এটার দাম দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। ভিডিওতে ডিসকাউন্ট কত?
বড় গরুর ডিসকাউন্ট কত থাকে আমার?
বিশ হাজার থাকে।
বিশ হাজার থাকে ডিসকাউন্ট।
তাহলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক দাম হচ্ছে দুই লাখ তিরিশ।
দাম কি বেশি হয়েছে নাকি?
দুই লাখ তিরিশে পারফেক্ট দাম। এখানে তো অনেক কাস্টমারও আছে যারা দেখতেছে, আমি তো আর এমনি এমনি বর্ণনা দিচ্ছি না।
হ্যাঁ না,
তো দাম তারপর যদি কমায় দিতে চান তাহলে তো আরো কম হবে।
আমার তো একই ডিসকাউন্ট থাকে, ছোট গরু দশ, বড় গরু বিশ।
আচ্ছা, তাহলে এটা বিশ হাজারই ডিসকাউন্ট।
আমি কিন্তু কারোর ডিসকাউন্ট দিই না, আমার ডিসকাউন্ট দিই কিন্তু আমি।
আচ্ছা, এটা হচ্ছে কাউন্সিলর ভাই ডিসকাউন্ট।
জি
আচ্ছা, দুইশো তিরিশ এক দাম, দুধ বাইশ কেজি গ্যারান্টি।
একদম বাইশ কেজির এক ফোঁটা কম পড়লে গরু রিটার্ন
আবার ওই যে ভাইদের মতো নিয়ে আসবে, নিয়ে এসে আর একটা নিয়ে যাবে।
নিয়ে আসবে, সমস্যা নেই, নিয়ে যাবে।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি এটা হলস্টেন ফ্রিজিয়ান, শঙ্কর শঙ্কর।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান শঙ্কর, শিং বলে শঙ্কর।
জি শঙ্কর।
দাঁত কয়টা?
দাঁত ছাড়ে গেছে, আট দাঁত।
আট দাঁত। ধন্যবাদ সঠিক তথ্যের জন্য। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা, পেটে বাচ্চা।
হুম, ওই দেন সিংহের কিন্তু একটা দাগ থাকে,
আচ্ছা, প্রতি বছরে যে বাচ্চা দিবে একটা করে দাগ হয়, এই যে গোড়ালিতে এক দাগ।
একটা দাগ, ওই দেন একটা দাগ দেখছেন, একটা দাগ আছে, কিন্তু দাঁত কিন্তু সেরে গেছে।
কাউন্সিলর ভাই সময় কত, সময় কতদিন আছে?
সময় আছে এখনো পনেরো দিন।
আরো প্রায় পনেরো দিন। যারা দূর থেকে আসছে তারা কি এখন নিয়ে যাবে?
এটা সারা বাংলাদেশ রানিং করতে পারবে,
আচ্ছা, আর যারা প্রবাসী সুযোগ আছে, খরচ দিতে হবে শুধু না?
সুযোগ আছে, ডেলিভারি সুযোগ, হ্যাঁ খরচও দিতে হবে না,
খরচও দিতে হবে না। বাট জরায়ু জানা আছে গরুটার রেকর্ড,
গ্যারান্টি জানা আছে, আমি গ্যারান্টি দিচ্ছি।
দুধে গ্যারান্টি দিবেন, কম হলে ফেরত, ফেরত দিয়ে আর একটা গরু নিজের মন মতো বাছাই করে নিয়ে যাবে।
ফেরত, হ্যাঁ সমস্যা নেই।
কত লিটার দুধ মারছে
এটা দুধ ধরেন দুই বেলা সর্বনিম্ন বাইশ তেইশ কেজি গ্যারান্টি এই বিয়ানে
এই বিএনএ? আচ্ছা, তেইশটাও আমরা নেব না, বাইশ কেজি গ্যারান্টি, সকাল বিকাল বাইশটা গ্যারান্টি দিয়ে এই গাভীটার দাম কত চাচ্ছেন?
বাইশশো দেন। এই গোটো কিন্তু পঁচিশশো দুধ মানায় ভাই, বডিতে কিন্তু মানায়।
আচ্ছা, বডিতে মানায়, তলা হয় নাই তো এখনো, সময় আছে তো।
তলা আসে নাই তো, সময় আছে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম দুই লক্ষ তিরিশ,
দুই লক্ষ তিরিশ। ডিসকাউন্ট?
দশ হাজার।
না, ডিসকাউন্ট তো বড় গরুতে বিশ হাজার।
না, এটা আমি দশ হাজার ডিসকাউন্ট দেবো
না, বড় গরু মানেই বিশ হাজার। আপনি আগেই দাম বাড়াই চাইতেন। দুই লাখ দশ একদম, তাহলে তাহলে দুই লাখ দশ একদম।
না, দাম আমি বাড়া চাবো না।
একজন কিনুক, কিনে যদি ইনশাল্লাহ রেডি করে বিক্রি করে, ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম হইছে কাউন্সিলর ভাই, চ্যালেঞ্জিং দাম হইছে দুই লাখ দশ।
কোনো বাংলাদেশে কোনো পাবে না গরু। হুম,
ইনশাল্লাহ যদি কেউ রেডি করে বিক্রি করে। এই যে ভাইরা আসছে, একটু একজন আসেন তো। গরুটা যে দেখালাম ভাই, একবারে মন থেকে বলবেন মাথায় টুপি আছে। আমি বলছি গরু বিগ সাইজের। গরু কি বিগ সাইজের?
না, গরু বিগ সাইজের, ঠিক আছে, বড় গরু।
ছোট গরু না বড় গরু? দুধ দাম যে বললো কাউন্সিলর ভাই একদম দুই লাখ দশ, দাম ঠিক আছে গরু অনুযায়ী কি মনে হয়?
না, গরু অনুযায়ী গরু অনুযায়ী ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেশি হয়েছে নাকি?
না
বেশি হলে আজকে আপনার কথাই কমায় দিবে কাউন্সিলর, জান আমার কথাও না। বেশি হয়েছে
না, মোটামুটি ঠিকই আছে।
তাহলে এর চেয়ে আর কাস্টমারকে কি প্রমাণ দেবো?
তিনশোর গরু।
কথাবার্তা ঠিক আছে, আপনি কিন্তু প্রথম থেকে আমাদের প্রতিবেদন দেখতেছেন।
আমি দেখতেছি দেখছি দেখছি তারপরে আসছি,
মাশাআল্লাহ সুন্নতি দাঁড়িয়ে আছে, মাথায় সুন্নতি টুপি আছে,
আর
দেখে দেখে আসছি, তিন দিন
মিথ্যা
বাইরে আমার ভক্ত
এসে দেখে।
কথা বলার দরকার নাই।
লোক।
ঠিক আছে, গরু যেভাবে দেখাচ্ছি ঠিক আছে, প্রতিবেদনে ভুলভাল বলতেছি, সঠিক বলতেছি তো?
না, ঠিক আছে। না না, সঠিক বলছিস।
বড়কে তো বড়ই বলতেছি, ছোটকে ছোট বলতেছি।
বড় তো বড়ই, ছোটো তো ছোটোই।
আচ্ছা মাশাআল্লাহ, দুই লাখ দশ একদম।
আচ্ছা না, আপনি কোয়া ফেলাইছেন, নেন সমস্যা নেই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা কালকে রাতে বাচ্চা দিছে ভাই, গত রাত্রে।
গত রাত্রে। আচ্ছা, তার মানে এটার বয়স কত ঘন্টা হয়েছে?
চব্বিশ দুন আটচল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা হয়েছে। আচ্ছা, তো মোটামুটি কত লিটার দুধ টানা হয়েছে?
এগুলো তো শাল দুধ আসলে ওইভাবে মাপা যায় না, টানে টানে ফেলা দিচ্ছি।
আচ্ছা, ফেলে দিচ্ছেন। আচ্ছা, দাঁত কয়টা গাভীর?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, আট দাঁত।
আট দাঁত। কত নম্বর বাচ্চা এটা?
এটা আমার কিনা জিনিস, দ্বিতীয় হতে তৃতীয় হতে পারে।
আমরা তিন নম্বর ধরে নিলাম, তাহলে কি ঠকবো?
নেন না, সে গরুওয়ালা দুই নম্বর বলছে, কিন্তু আমি বিশ্বাস করি না, তিন নম্বরই ধরে না।
তিনের বেশি কি হবে? তিন নম্বর বাচ্চা। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিতে পারবে? গ্যারান্টি কত লিটার?
এটা এগুলো যত কমই দুধ তো আঠারো বিশ কেজি দুধ থাকবে, আঠারোশো গ্যারান্টি নেন বাদ।
আঠারো লিটার গ্যারান্টি, বিশটার গল্প বাদ। দাম কত এটার?
এটা কোনো দামাদামি চলবে না, একদম
এক দাম, সেইভাবেই দাম বলবেন, কাস্টমারও কিন্তু আছে।
একদম এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা লিটার,
একশো আশি, দশ হাজার টাকা লিটারে বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজের গরু।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখ,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের সুন্দর গাভী নিয়ে আসলেন, এটার প্রিন্টটা সুন্দর।
এর উপরে কোনো গরু হয় না বাংলাদেশ,
যে কয়টা গাভী আছে আজকে খামারে সবচেয়ে ব্যান্ডের গাভী।
সবচেয়ে ব্র্যান্ডের গাড়ি হলস্টেন ফিজিয়ান।
কি জাত? একেবারে ময়ূর মাথা, চোখগুলো ঢেলা চোখ।
হুম, সিংহ সাদা দেখেন, দেড়
দাঁত কয়টা?
চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, ক দাঁতে বাচ্চা দিছিল, প্রেগনেন্ট, এখনো টাইম আছে পনেরো দিন।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা, হয়তো অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে নাকি? আচ্ছা, এখন প্রেগনেন্ট। কতদিন টাইম আছে ভাই? আরো প্রায় পনেরো দিন।
এই যে এইরকম লাগবে জি ভাই এরকম ডাকি
ঢাকি হবে। আচ্ছা, ফকিরের ঝোলা হবে নাকি? এটার সময় আছে পনেরো দিন।
পনেরো দিন গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। দুধে গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ, এটা দ্বিতীয় দিন আমি দুটো গ্যারান্টি দিই।
দুধে গ্যারান্টি দিবেন না? আচ্ছা, কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা গ্যারান্টি পঁচিশ পঁচিশ অল বাংলাদেশ
পঁচিশ লিটার। পঁচিশ লিটার অল বাংলাদেশ গ্যারান্টি। কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে পারবে।
দিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
দাম কত এটার?
আবার দেখুন ভাই, গাব গরু পঁচিশে দুধ কীভাবে আপনি বাচ্চাদের ডেলিভারি হয়ে দুধ না ফেলিবেন।
সেটাই বলতেছি, যাদের সন্দেহ লাগবে অবশ্যই আপনারা এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। দাম কত?
এটার দাম দুই লাখ পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি। ডবল ডিসকাউন্ট না?
ডবল ডিসকাউন্ট পঁয়তাল্লিশ।
তাহলে দুই লাখ পঁয়তাল্লিশ। ভাঙতিটুকু রাখবেন, ভাঙতিটুকু সমান করে দেই, চল্লিশ করে দেই, চল্লিশ করে দেই, বেশি হয় না, আমি সমান করে দিতে চাইলাম।
বেশি হয়েছে নাকি?
ভাই পঞ্চাশ নেন, নাহলে চল্লিশ দেন।
আচ্ছা নেন নেন, একদম নেন।
দুই লাখ চল্লিশ একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের কাউন্সিলর ভাই?
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান দেখছেন, জার্সি মিক্সড আছে কিন্তু গরু।
এটা কি জাতের? জার্সি মিক্সড আছে।
জি, জাতটা দেখেন গরু ভাই, একটু টাইম আছে ভাই, থার্টি পার্সেন্ট জার্সি আছে, ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, কত পার্সেন্ট জার্সি আছে কি মনে হয়? কত পার্সেন্ট জার্সি আছে? সত্তর পার্সেন্ট ফ্রিজিয়ান আছে। আচ্ছা, কতদিন সময় আছে ভাই?
এখনো বিশ দিন টাইম আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা দিবে, চার দাঁত।
দাঁত চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। এখনো বিশ দিন সময় আছে।
হ্যাঁ, বিশ দিন সময় গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। কেউ বাচ্চা দেওয়া নিতে চাইলে বিশ দিন কি রাখা সম্ভব?
হ্যাঁ, এক মাস রাখবো, সমস্যা কি?
বিশ দিন রাখা সম্ভব?
আমার যারা ছাল থাকতে খাবার দেওয়া লাগতো না।
অবশ্যই দেওয়া লাগবে।
হ্যাঁ, সেইভাবেই রাখি আমি, যতে তার চেয়ে ভালো খাবার দেই।
তো সেইভাবেই তো রাখেন গরুকে, যত্নে রাখবেন। আচ্ছা, এটার দুধ কেমন মারতে পারে?
এইটা মোটামুটি ধরেন সতেরো আঠারো লিটার ধরেন ধরে নেন আপনি গ্যারান্টি।
সতেরো থেকে আঠারো লিটার গ্যারান্টি।
জি,
দাম কত কাউন্সিলর ভাই?
এটার দাম দুই লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি,
তাই তো বলি যে তাহলে তো ওইটা আগেরটা কেনার পরতাই ছিল এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি,
ডিসকাউন্ট
ডিসকাউন্ট দশ হাজার।
কে? এটা তো বড় বিগ সাইজ বলে দিলাম।
খালি গাড়ির দামই দেড় লাখ টাকা, পঁচাত্তর।
এক লাখ কত হয়? পঁচাত্তর। তাহলে আপনি বলায় ভুল করছেন, না হলে আমি বলায় ভুল করছি। গরু বিগ সাইজ কিন্তু ডবল হলো না ডিসকাউন্ট, ডিসকাউন্ট কিন্তু ডবল হলো না।
হ্যাঁ ভাই, দামই কম চাইছি যে,
আচ্ছা, পাঁচ হাজার টাকা কমাই দিই, একশো সত্তর, পাঁচটা হাজার টাকা কম। যেহেতু সময় আছে, একজন নিয়ে বিক্রি যদি করে তার দুই চার পয়সা লাভ হোক।
আড়াই লাখের গরু রেডি হয়।
আমার আড়াই লাখের দরকার নাই, দুই লাখ বিশ তিরিশ হলেই এনাফ।
এই দেখেন জায়গাটা দেখেন, আমি দেখেন, আর কখনো জায়গা নেই দেখেন, একবার লোড
আচ্ছা, ওগুলো ভরে যাবে তো না? তাহলে কত? একশো সত্তর একদম।
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি সুন্দর গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের বাচ্চা সহ। এটা শিং কই? শিং নাই?
এটা মুন্ডি, মুন্ডি,
মুন্ডি, অনেকদিন পরে মুন্ডি।
মুন্ডি।
অরিজিনাল মুন্ডি না শিং টিং কাটছেন?
এই দেখেন ঝুটি, ঝুটি আছে, এই দেখেন ঝুটি আছে দেখেন।
দেখি। আচ্ছা, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি না? আচ্ছা দেখছি। দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা।
হ্যাঁ,
বাছুরটা কি কি জাতের হইছে?
বাছুর ভালো পার্সেন্ট হয়েছে, বাছুরও কিন্তু মুন্ডি, মুন্ডি কিন্তু
রেড ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান বাচ্চা। বাছুর মুন্ডি। এভাবে বললে কিন্তু গ্যারান্টি দিতে হবে।
গ্যারান্টি তো দেবো, লিখে দেবো মিয়া, এ গরুই দিয়ে দেবো একবারে মাংনা।
শিং উঠলে কিন্তু এই খরচ সহ আপনার দিতে হবে, টাকা দিয়ে দিবেন কিন্তু তাকে, ঠিক আছে?
হ্যাঁ,
দুধ কত লিটার নাপছে?
দুধ ধরেন দুই বেলা তেরো চোদ্দ কেজি আইছে, বাচ্চার এখন বাচ্চার বয়স ছয় দিন,
আচ্ছা, তেরো চোদ্দ কেজি আসছে, পনেরো কেজি।
পনেরো কেজি গ্যারান্টি ভাই। হ্যাঁ, না আমার কাছে অত হয় না, যেটা দোয়াচ্ছি আমি সেটা,
মুন্ডি হলেই তো পঁচিশ কেজি হয় অন্য জায়গায়, কারণ যেটা বোঝাই দিতে পারবেন না ওটা বলে তো লাভ নাই।
ওরা আমি বলবোই না।
আচ্ছা, তেরো চোদ্দ পনেরো কেজি গ্যারান্টি।
জি,
দাম কত এটার?
এটা দাম চালি অনেক,
কত চাইলে কত শুনি তো?
দুই লাখ বিশ।
চাইলে দুই লাখ বিশ।
হ্যাঁ,
আর এক দাম কত? এক দাম।
আচ্ছা এগুলো আপনি বলে দেন যাতে মানুষ না ঠকে,
না আমার ভাই মুন্ডির আইডিয়া নাই, মুন্ডির আইডিয়া নাই, আমি কিন্তু সবগুলো বলি।
যাতে মানুষ না ঠকে খালি।
আপনি বলেন দেখি বেশি হয়েছে নাকি, আমি তো সব প্রোগ্রামই করি। আপনি এক দাম দেন তো।
আচ্ছা আপনি ডবল ডিসকাউন্ট দিয়ে দেন দুইশো।
কত? দুইশো? আমি তো ভাঙতে চাচ্ছিলাম, একটু ভেঙে দেবো, একটু একটু ভেঙে দেন।
কত ভাঙবেন?
পাঁচ হাজার ভাঙলেও তো পাঁচ হাজার কমলো।
বাংতে কোনো হিসেব করেন না, একবার লেভেল হয়ে দেন।
নব্বই, একশো নব্বই সঙ্গে বকনা বাচ্চা।
দেন দাম বেশি হয়েছে।
না ঠিক আছে, দাম ঠিক আছে, দাম পারফেক্ট দাম একশো নব্বই।
হ্যাঁ, মুন্ডির বাচ্চা কিন্তু দেড় লাখ ঠেলায়, কিন্তু
সেটাই বলতেছি, একটা বকনা বাচ্চা কিনতেও এক লক্ষ থেকে দেড় লাখ টাকা লাগে।
দেড় লক্ষ টাকা লাগে। আর তার সাথে বকনা মুন্ডি বাচ্চা, লিখিত চ্যালেঞ্জ একদম।
আচ্ছা, সব মিলে একশো নব্বই একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
সাত নম্বরে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ সাত আর আট জোড়া, জোড়াই মাইর দিয়ে দেবো নাকি?
জোড়া দুটোই দুই দাঁত করে, দুই দাঁত করে।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, পাশেরটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটা কাল রাতে আজকে রাতে বাচ্চা দিছে, এটা পরশু দিন রাতে বাচ্চা দিছে।
আচ্ছা, দুইটাই ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
দুই দাঁত করে বয়স, বাচ্চাও তো প্রথম বাচ্চা দুইটারই।
প্রথম বাচ্চা,
কি বাচ্চা কোনটার? লাল বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
দুটোই সার।
দুইটাই ষাঁড় বাচ্চা।
হুম, দুটোই সার।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। এই লালটার বয়স কয়দিন?
এই লালটার বয়স চার দিন, আর ওইটা কাল রাতে বাচ্চা দিছে।
চার দিন। আর ওটা হচ্ছে গত রাত্রে বাচ্চা হয়েছে।
জি,
আচ্ছা, মোটামুটি কতবার করে টিপ টিপতেছেন এই গত রাতের বাচ্চাকে?
একটা গরু বাচ্চা দিলে কত টানা লাগে ভাই?
চার পাঁচবার, চার পাঁচবার।
হ্যাঁ, তা আমরা অত টানি না, তিন চার টানি।
আচ্ছা, তিন চারবার করে টানা হয়। আচ্ছা, এইটার গ্যারান্টি কত লিটার? এই যে যেটা দেখতেছি, এই যে এইটা লাল বাচ্চা আলাটা, হ্যাঁ
কোনটার? এই দুটার, এই দুটো, এইটা গ্যারান্টি হচ্ছে আপনার লিগেল গ্যারান্টি হচ্ছে বারো কেজি।
বারো লিটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
হুম, সার বাচ্চা বারো ফুটা কম পড়লে গরু জবাই হয়ে খাওয়া দেবো মানুষের দ্বারা।
এটার সিঙ্গেল দাম কত? আচ্ছা, এটার সিঙ্গেল দাম কত? এটার সিঙ্গেল দাম কত?
হ্যাঁ, কোনটা?
এইটার
এটা সিঙ্গেল দাম দেবেন হলো তিরিশ, তিরিশ, সার বাচ্চা বারো কেজি,
এক লাখ তিরিশ, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি বারো কেজি। আর এই পাশেরটা, পাশেরটার গ্যারান্টি কত লিটার?
একই দাম, একই গ্যারান্টি, একই গ্যারান্টি, একশো তিরিশ।
পাশের গ্যারান্টি কত লিটার? একই গ্যারান্টি, তাহলে একশো তিরিশ। আর জোড়ায় নিলে, জোড়ায় নিলে না, জোড়ায় নিলে তো একটা ফার্স্ট ক্লাস একটা অফার দিতে হবে।
এই তো ভাই আবার তো কাম সারল। গরু জোড়া লিগেল দাম হচ্ছে তিনশো,
চাইতে চাইলে চাইতে পারতেন।
তিনশোই বিক্রি হবে,
আচ্ছা, তো আমরা তিনশো তিনশো লাগবে না।
কিন্তু আমি যে খেপা মানুষ এটা অল বাংলাদেশের লোক জানে,
আচ্ছা, কত টাকার দরকার নাই।
অত টাকা আমার দরকার নেই।
আচ্ছা, এই দুইটা জোড়ার দাম দেবো কত?
বাচ্চাটা দেখেন, এর বাচ্চা পড়ছে, এর বাচ্চাটা দেন
জোড়া আড়াইশো করে দিই, দশ হাজার, পাঁচ পাঁচ দশ হাজার টাকা মাত্র। এটাই পাঁচ হাজার, ওইটাই পাঁচ হাজার, দশ হাজার টাকা। তাহলে আড়াইশো দুধ দিবেন দুইটাই, বারো বারো চব্বিশ, দুইটা গাভী দুটি বাচ্চা, ঠিক আছে?
চব্বিশ কেজি, দুই দাঁত করে বল।
দুই দাঁত করে বয়স, লস হবে কি কারোর?
বাংলাদেশে পৃথিবীতে কোন জায়গায় দিতে পারবো না বলো, চ্যালেঞ্জিং না।
আচ্ছা, ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখে। নয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে কফি কালার বলি আমরা, লালটে ভাব আছে, কালো রং আছে, কি জাত?
জি জি জি, গরু একটু শাহিওয়ালের পার্সেন্ট আছে।
ধন্যবাদ। অনেকে এগুলো ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির জার্সি, কত নাম দিছে।
বাঘাবাড়ি কি গরু কি জন্ম নেয় নাকি?
আচ্ছা, তোদের নাম দেয়।
ইন্ডিয়া গরু জন্ম নেয়, বাঘাবাড়ি গরু জন্ম নেয় না।
আচ্ছা, এটা কি জাত তাহলে? শাহিওয়াল জার্সি মিক্সড।
মিক্সড।
দাঁত কয়টা?
দাঁত চারটা,
চার দাঁত। কত নম্বর বাচ্চা? প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা, প্রথম
প্রথম বাচ্চা। কি বাচ্চা?
মেয়ে বাচ্চা না থাকতো
একটু বকনা না ষাঁড় বাচ্চা দেখেন তো। ষাঁড় বাচ্চা।
তার বাচ্চা।
বছরের বয়স কয়দিন? যে নাভি দেখা যায়, পাঁচ দিন চলতেছে।
ওই যে নাভি আছে, পাঁচ দিন চলতেছে। জি
আচ্ছা, কত লিটার করে পানাচ্ছেন গাভীকে?
ভাই, দুই বেলা ধরেন দশ বারো দোয়াচ্ছি, আপনি বারোশো ধরে নেন, বারোশো ধরে নেন, গ্যারান্টি।
দশ বারো দোয়াচ্ছেন, বারো কেজি ধরে নেব, গ্যারান্টি। আমি ধরলে তো হবে না, কাস্টমার ধরে বুঝে নিতে হবে, দোয়াই নিয়ে যাবে, আর কিছুই নাই, এর চেয়ে আর গুমর ফাঁস আর কিছুই নাই।
কাস্টমার দোয়ালি যাবি, আর কি আছে না? হ্যাঁ,
দাম কত এটার? একদম কোনো নো ডিসকাউন্ট, উইদাউট ডিসকাউন্টের দাম কত?
ডিসকাউন্ট আমার গরু তো খায় না ভাই।
তাহলে বলেন, দাম বলেন।
এক লাখ তিরিশ দিয়েন,
এক লাখ তিরিশ। ডিসকাউন্ট, ডিসকাউন্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পানের দামে শরবত দশ হাজার।
গাভিটার দাম খালি বাজারে কত টাকা হবে?
হ্যাঁ, খালি বাজার গাড়ির দামই এক লাখ, আর বাচ্চা বিশ হাজার, দুধ ফ্রি, দুধ ফ্রি।
এক লাখ, এক লাখ হবে না? তাহলে সব মিলে গাভি আর বাচ্চার দাম দিছি, দুধটা ফ্রি। চলেন আমরা শেষের গাভি দর্শকদের দেখাই।
দেখেন,
দশ নম্বর সিরিয়ালে সর্বশেষ গাভি শেষ করে দিলাম।
হ্যাঁ
কাউন্সিলর অনেক কাস্টমার আছে, তাদের একটু সময় দেন।
দেন, এটা মিনি জার্সি ভাই, জি black jersey.
কি জাত এটা? Mini jersey, Black jersey. বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে আবার চারটে ছিল, ছটা হচ্ছে, গরু কিন্তু দ্বিতীয় বিয়ে।
ফ্রিজিয়ানও কিন্তু ক্রস আছে, ওই যে স্টিকলি সাদা, পেটের নিচে সাদা, তলাবাট সাদা।
হ্যাঁ জি,
দাঁত কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত।
আমি দাঁতে কখনো মিথ্যা বলি না।
আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা না?
দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট, এখনো টাইম আছে এক সপ্তাহ দশ দিন।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর গাভীর?
দেখেন তলা হয়েছে, দেখেন টাইম তলা হয়েছে।
আচ্ছা, ঢাকির মতো তলা হয়েছে কিন্তু, মিডিয়াম গরু হলেও অনেক বড় গরুর তলার সাথে বাইশ দিবে।
এই গরু আমি রেট দেবো, আপনি দেবেন, আপনি দিবেন, আমার এক লাখ টাকা লসের সমস্যা নাই।
আমি দেবো, দিবেন আমি দিলেও।
হ্যাঁ
আচ্ছা, দুধের আইডিয়া বলেন বা গ্যারান্টি বলেন, দুধ কতটুকু?
হ্যাঁ, দুধ পনেরো কেজি গ্যারান্টি দুই বেলা।
পনেরো কেজি গ্যারান্টি, একদম দিয়ে দেবো আমি, আপনি দিবেন?
জি একদম। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রাহিম। এক লাখ পঁয়তাল্লিশ যান, এক লাখ পঁয়তাল্লিশ একদম, দুধ পনেরো কেজি গ্যারান্টি।
তাই হইল।
তাহলে কতটুকু দিতে হবে? আমি তো বললাম আগে যে আমাকে দিয়ে দেওয়া না, আপনি একটু বাড়াইতে চাইলে বাড়াতে পারেন যদি আপনার লস হয়।
ওস্তাদের মানুষের জীবনে মানুষ নয়, মানুষ
আচ্ছা, তাহলে একশো পঁয়তাল্লিশই। আমরা দুধ আমি আমি যেহেতু দিছি, আপনি দুধ আরো এক কেজি কম ধরে নিয়েন, কম হবে না।
পনেরো ষোলো কেজি দুধ হবি না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভিডিও তো ভাই মনের মতন ভিডিও করতে পারি না ভাই, নিজেও দুর্বল এখন, মনও দুর্বল, মন শক্ত রাখছি ভাই।
তারপরে কাস্টমারও দেখা যাচ্ছে হুম
কাস্টমাররা আমি কোনো লেবি সেবি গরু আর বিক্রি হবে না, সব ব্যান্ডে গরু বিক্রি হবে, চ্যালেঞ্জে কোনো কমপ্লেন হবে না, সাবেক ব্যবসা হবে আবার।
সব ব্র্যান্ডের গরু বিক্রি হবে, যাতে কম কমপ্লেন না আসে, আবার সেই সাবেক ব্যবসায় ফেরত যেতে হবে। আচ্ছা, মাল বেশি করে থাকবে কবে থেকে?
মাল বেশি ভাই, একটু কিনা বেচাটা কম, সিজনটা খারাপ, এর কারণে মাল আমরা বেশি আনতেছি না।
তারপর এখন সিজনও কিন্তু খারাপ, খারাপ না ভাই? আচ্ছা,
একসাথে ধরা হলে তো পনেরো লাখ হয়ে যায়, আর লাভ হলে হলে পঞ্চাশ হাজার চোখে পড়ে লস।
তো লাভটাই মানুষের চোখে পড়ে, ওই লসটা কিন্তু কেউ দেখে না। তো অসংখ্য ধন্যবাদ।
প্রবাসী ভাই করে গরু আজকে চারটে গরু প্রবাসী ভাই করে কিন্তু আছে জোড়া।
ওই যে জোড়া, এবং আমি যেটা দিচ্ছি এটা নিতে পারবে না,
টাকা ব্যাংকে থোয়া লাগবে না, সুদেও লাগানো লাগবে না, ধানের উপর লাগানো লাগবে না। এই দুটো গরু কিনে ফেলাচ্ছি আমি, দুটো বাচ্চা দুটো গাই দুধ।
গরু কেনেন লাভ হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।